গ্রীনল্যান্ড গ্রীনল্যান্ড বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ, যা উত্তর আমেরিকার পূর্ব উপকূলে এবং আর্কটিক মহাসাগরের কাছে অবস্থিত। এটি ডেনমার্কের অধীনস্থ একটি স্বায়ত্তশাসিত অঞ্চল, তবে এর নিজস্ব সরকার রয়েছে। গ্রীনল্যান্ডের ভৌগোলিক ও সামাজিক বৈশিষ্ট্যগুলো নিম্নরূপ। ভৌগোলিক বিবরণ। আয়তন একুশ লাখ ছেষট্টি হাজার ছিয়াশি বর্গ কিলোমিটার। অবস্থান আর্কটিক ও আটলান্টিক মহাসাগরের মাঝে, কানাডার পূর্বে এবং আইসল্যান্ডের উত্তরে। বরফাবৃত এলাকা, প্রায় আশি শতাংশ জমি বরফে আচ্ছাদিত। পাহাড়, সর্বোচ্চ পর্বত গুনবজোর্গ ফিল্ড গুনবিয়ন ফিল্ড, যা প্রায় তিন হাজার সাতশো মিটার উঁচু। জনসংখ্যা জনসংখ্যা প্রায় ছাপ্পান্ন হাজার। রাজধানী নুক নুক, যা গ্রীনল্যান্ডের সবচেয়ে বড় শহর। জনগোষ্ঠী, বেশিরভাগ মানুষ ইনুইট জাতির অন্তর্ভুক্ত। ভাষা গ্রীনল্যান্ডিক কালালসিউট ড্যানিশ। জলবায়ু, শীতকাল দীর্ঘ, প্রচণ্ড ঠান্ডা এবং বরফে ঢাকা। গ্রীষ্মকাল সংক্ষিপ্ত, তাপমাত্রা তুলনামূলক কম। অর্থনীতি। গ্রীনল্যান্ডের অর্থনীতির প্রধান উৎস হল মাছ ধরা ও সামুদ্রিক খাবার প্রক্রিয়াকরণ, বিশেষ করে চিংড়ি ও হ্যালিবাট মাছ। খনিজ সম্পদ, তেল, প্রাকৃতিক গ্যাস এবং বিরল ধাতুর খনিজ মজুদ রয়েছে। পর্যটন, বরফভূমি, গ্লেসিয়ার এবং উত্তর আলো নর্দার্ন লাইটস দেখার জন্য পর্যটকদের আকর্ষণ করে। বিশেষ বৈশিষ্ট্য, গ্লেসিয়ার ও বরফ শীট। গ্রীনল্যান্ডের বরফ শীট বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এবং বৈশ্বিক সমুদ্রপৃষ্ঠের উচ্চতার ওপর বড় প্রভাব ফেলে। উত্তর আলো অরোরা বরিয়ালিস, গ্রীষ্মকালে গ্রীনল্যান্ডে মধ্যরাতের সূর্য দেখা যায়, আর শীতকালে উত্তর আলো দর্শনের জন্য এটি বিখ্যাত। রাজনৈতিক অবস্থান। ডেনমার্কের অধীনস্থ হলেও উনিশশো উনআশি সালে গ্রীনল্যান্ড স্বায়ত্তশাসন পায় এবং দুই হাজার নয় সালে আরও বেশি স্বাধীনতা অর্জন করে। তবে পররাষ্ট্রনীতি ও প্রতিরক্ষা বিষয়ক দায়িত্ব ডেনমার্কের হাতে। পরিবেশগত চ্যালেঞ্জ। গ্লোবাল ওয়ার্মিং, গ্রীনল্যান্ডের বরফ গলে যাওয়া পৃথিবীর জলবায়ুর ওপর প্রভাব ফেলছে। গ্রীনল্যান্ড তার অনন্য পরিবেশ, বরফ আবৃত প্রাকৃতিক সৌন্দর্য এবং ইনুইট সংস্কৃতির জন্য বিখ্যাত। এটি বৈশ্বিক পরিবেশগত গবেষণার জন্য গুরুত্বপূর্ণ একটি স্থান।